আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা, আলু আর ডিমের একটা খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 5টা ডিম নিয়েছি। তো এখানে আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম সজনে ডাঁটা। সজনে ডাঁটার খোসাগুলো ছাড়িয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন দুটো আলু নিয়েছি। এখানে আলুগুলো একটু মোটা রেখে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওগুলোকে আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম দুটো লাল মরিচ আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। অল্প একটু পানি দিয়ে মিহি করে বেটে নেব। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো মশলা আমি বেটে নিচ্ছি। মশলা বেটে আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার আমি অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিম ভেজে নেব। ডিমগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ডিম ভাজা হয়ে গিয়েছে। তো বাকি সব ডিমগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো সব ডিমগুলো আমি একইভাবে ভেজে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি কড়াই 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ হাই হিটে রেখে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তা আপনারাও কিন্তু সময় নিয়ে আলুগুলো একটু ভেজে নেবেন। আলুগুলো ভেজে নিয়েছি দেখুন লাল লাল করে। এবার আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব 2 থেকে 3 মিনিট। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এইভাবে একটু ভেজে নিলে সজনে ডাঁটাগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
আপনারা হয়তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। সজনে ডাঁটাগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম এখানে একটা টমেটো কুচি, দিয়ে দিলাম এখানে বেটে রাখা মশলা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ আমি এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলার বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাতে করে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো মাঝে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে। দেখুন ঢাকা খুলে নিয়েছি আর পানিও কমে গিয়েছে, সুন্দর কষানো হয়ে গিয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আরও 2 মিনিট মতো এভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন সেইভাবে এখানে পানি ব্যবহার করবেন, আর অবশ্যই আপনারা এখানে গরম পানি ব্যবহার করবেন। দেখুন ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। গরম মশলা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, ঝোলটা অনেকটাই কমে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এখানে আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু ভালো লাগে খেতে। এবার আমি নেড়েচেড়ে ধনিয়া পাতা একটু মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন, 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। তো একবার এইভাবে আপনারা সজনে ডাঁটা ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আমার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।